হ্যালো এভরিওয়ান, দেখে নেব গণেশজি, গণপতি বাপ্পা আমাদের কি গাইডেন্স দিতে চাইছেন। কুইন অফ পেন্টাকেলস, আপনার লাইফ থেকে সমস্ত ফাইন্যান্সিয়াল ব্লকেজ দূর হচ্ছে, আপনার জীবনে গ্রোথ আসছে, সাকসেস আসছে, সেলিব্রেশনস আসছে এবং আপনি একটা কুইনের এনার্জিতে আসতে চলেছেন। ফোর অফ পেন্টাকেলস, আপনার লাইফে চারিদিক থেকে কিন্তু অর্থের আগমন ঘটবে, আপনার ফাইন্যান্সিয়াল ব্লকেজ তো দূর হবে এবং চারিদিক থেকে অর্থ আপনার লাইফে আসতে দেখা যাচ্ছে এবং সোর্স বৃদ্ধি পাবে, আপনার লাইফে অর্থ আসার সোর্স বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। The হিরোপন্থ, আপনি একটা অথরিটি পেতে চলেছেন যেখানে আপনাকে আপনার গুণের জন্য, আপনার ভালো কাজের জন্য, আপনাকে আপনার জন্য লোক চিনবে, ভালোবাসবে এবং একটা নিজের পরিচয় আপনি তৈরি করতে পারবেন। থ্রি অফ ওয়ান্ডস, আপনার লাইফে পার্মানেন্টলি কিন্তু সমস্ত ব্লকেজ দূর হচ্ছে, রিলেশনশিপ ব্লকেজ বলুন, ফাইন্যান্সিয়াল ব্লকেজ বলুন, সমস্ত ব্লকেজ আপনার লাইফ থেকে দূর হচ্ছে এবং পার্মানেন্ট রিলেশনশিপ আপনার লাইফে আসছে, পার্মানেন্ট কেরিয়ার আপনার লাইফে আসছে, পার্মানেন্ট ইনকাম আপনার লাইফে আসছে, সেটাকে এনজয় করুন। The high priestess, আপনি একজন পজিটিভ মানুষ, আপনাকে ডিভাইন সবসময় ইনটিউশন থ্রু গাইডে রাখেন এবং আপনি কিন্তু নতুন নতুন অনেক নলেজ নিজের মধ্যে নিয়ে আসেন এবং সেই নলেজ কিন্তু আপনি সবার সাথে শেয়ার করেন এবং আপনার লাইফে কিন্তু অনেক নলেজ কিন্তু ইনক্রিজ হতে থাকে, আপনি কখনো স্টাক থাকেন না এবং আপনার লাইফে কিন্তু অনেক গ্রোথ হতে দেখা যাচ্ছে এবং আপনি একজন এতটাই নলেজেবল পারসন যে আপনার নলেজের জন্য কোনো নেগেটিভ মানুষ কিন্তু আপনার সামনে আসার সাহস পায় না।